এক বছরের বেশি গ্রিন কার্ড নিয়ে কেউ যদি আমেরিকার বাইরে থাকে, এখন প্রশ্নটা হচ্ছে যে আপনি হয়তো বলবেন যে কেন থাকতে হবে, কিন্তু অনেক কারণে হয়তো থাকতে, বিশেষ করে বয়স্ক বাবা মারা বা বিভিন্ন অসুস্থতার কারণে, বিভিন্ন কারণে থাকতে হতে পারে। তো সেক্ষেত্রে আসলে কি করা যায়, কোনো উপায় আছে কিনা?
যদি কেউ চায় যে আব্বা মা more than one year, even two year যদি থাকতে চায়, ওনারা পারমিট নিয়ে যাবেন। হ্যাঁ, ট্রাভেল পারমিট ওনাদেরকে যদি অ্যাপ্লাই করা হয়, একটা ট্রাভেল পারমিট দিবে, ট্রাভেল পারমিট দিয়ে ওরা আপ টু টু ইয়ার্স থাকতে পারবে, তে কেউ ওনাদেরকে কিছু বলতে পারবেন না। ইংরেজি পারেন না বা বুঝেন না বা মনে রাখতে পারেন না, তাদের ক্ষেত্রে কোনো ছাড় আছে কিনা? ইয়েস, যদি কেউ বয়স্ক থাকেন বিনা পরীক্ষায় ওনারা সিটিজেনশিপ দিতে পারবেন।
বেলাল ভাই, যেমনটা বলছিলাম, আপনি তো আসলে আমরা সবসময় এই আপনি bangla ইমিগ্রেশনে সার্ভিসের অনেক কাজ করছেন, আপনি প্যারালিগাল অলসো, এই ইমিগ্রেশন রিলেটেড নিয়ে এখন আপনার অনেক ব্যস্ত দিন যাচ্ছে। আমরা যেমনটা বলছিলাম আজকে অনুষ্ঠানে যে এক বছরের বেশি গ্রিন কার্ড নিয়ে কেউ যদি আমেরিকার বাইরে থাকে, এখন প্রশ্নটা হচ্ছে যে আপনি হয়তো বলবেন যে কেন থাকতে হবে, কিন্তু অনেক কারণে হয়তো থাকতে, বিশেষ করে বয়স্ক বাবা মারা বা বিভিন্ন অসুস্থতার কারণে, বিভিন্ন কারণে থাকতে হতে পারে। তো সেক্ষেত্রে আসলে কি করা যায়, কোনো উপায় আছে কিনা, লম্বা সময় থাকার কোনো নিয়ম আছে কিনা, একটু যদি প্রথমে এটা ব্যাখ্যা করতে, আমরা আরো কিছু প্রশ্ন ছিল।
ধন্যবাদ আপনাকে। যদি কেউ এক বছর অথবা এক বছরের বেশি কেউ থাকতে চান, ট্রাভেল পারমিট, আপনি ট্রাভেল ডকুমেন্ট নিতে পারেন। আপনার কোশ্চেন ছিল আলাদা, কোনো কারণে কেউ যদি বাই মিস্টেকলি অর ইনা দেশে যাওয়ার পর অসুস্থ হয়ে গেছে, অথবা গ্রিন কার্ড লস্ট হয়ে গেছে, অথবা আর কোনো বিভিন্ন সার্কামস্টান্সের কারণে উনি ওভার হয়ে গেছে ইয়ার, এখন আর পারতেছে না আসার জন্য, এরকম প্রশ্নটা আপনার ছিল।
হুম হুম
ওকে, বাই ল না, বাট there is something, ঠিক আছে? সো কেউ যদি কোনো রিজনে কোনো কারণে হয়েই যায় more than one year over stay, by law না, বাট আমার কাস্টমার, আমার ক্লায়েন্ট এ পর্যন্ত গত পাঁচ সাত বছর যাবৎ সবাই আসে, কারো সমস্যা নেই, বাট ইন জেনারেল না। তাদের কি রিজন ছিল, কি কি করতে হবে, যদি কারো এরকম হেল্প লাগে চাইলে আমার কাছে আসতে পারে, অ্যাবসলিউটলি ফ্রি, আমি তাদেরকে একটু হেল্প করতে পারবো যদি কারো এরকম হয়ে যায়। বাট ওটা যেন ন্যাচারাল না হয়ে যায়, যা অলওয়েজ যেন আপনি এক বছরের বেশি না থাকেন। কোনো কারণে আপনার অ্যাক্সিডেন্ট একবার হয়ে গেছে, কোনো দিন দুই বছর হয়ে গেছে কোনো রিজনে অ্যাক্সিডেন্টের কারণে, ইয়েস, সেটা আপনি একবার ট্রাই করতে পারেন, ইনশাল্লাহ সমস্যা হবে না আসার ক্ষেত্রে। এরকম যদি কারো হেল্প লাগে চাইলে আসতে পারে।
না, এইটা তো হচ্ছে যারা আপনি বলছেন কোনো কারণে গেল কিন্তু আসতে পারলো না, কোনো সমস্যা, কিন্তু অনেকে থাকে, অনেকে বাবা মা চিন্তা করছেন যে না, বা অনেকে ফ্যামিলি কোনো কারণে, বিশেষ করে আমার দেশে অনেক সম্পদ রয়েছে, অনেক কিছু ব্যাপার, তারা চাচ্ছেন যে দেশে যাবে কিন্তু লম্বা সময় থাকতে চায়, সেক্ষেত্রে এখান থেকে কোনো অনুমতি নেয়ার বা কোনো পেপারস নেয়ার এরকম কিছু ব্যাপার আছে কিনা?
রাইট, সেটাই বলতেছিলাম আপনাকে। যদি কেউ চায় যে আব্বা মা more than one year, even two year যদি থাকতে চায়, ওনারা পারমিট নিয়ে যাবেন। হ্যাঁ, ট্রাভেল পারমিট ওনাদেরকে যদি অ্যাপ্লাই করা হয়, একটা ট্রাভেল পারমিট দিবে, ট্রাভেল পারমিট দিয়ে ওরা আপ টু টু ইয়ার্স থাকতে পারবে, তে কেউ ওনাদেরকে কিছু বলতে পারবেন না। So it's it is government rule, ওনারা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো এটা তো গেল সেই একটা ব্যাপার, আপনি বলছেন থাকা যাবে, কোনো সমস্যা হবে না। আর কিন্তু আরেকটা ব্যাপার হচ্ছে যে এখন যে পরিস্থিতি, আপনি জানেন যে এখন এই অ্যাডমিনিস্ট্রেশন আসলে অভিবাসন নিয়ে অনেক বেশি কড়াকড়ি, যে আইনগুলো হয়তো আগে ছিল কিন্তু এখন হয়তো সেগুলোর ইমপ্লিমেন্ট অনেক কঠিনভাবে হচ্ছে বলে আমাদের চোখে পড়ছে। সেক্ষেত্রে নাগরিকত্ব একটা ইম্পর্টেন্ট হচ্ছে। আপনি বারবারই আমাদের অনুষ্ঠানে এসে বলছেন যে যারা আপনারা নাগরিকত্বের যোগ্যতা অর্জন করেছেন আপনারা দ্রুত নিয়ে নেন, আবেদন করেন, কারণ এটা খুবই ইম্পর্টেন্ট দরকার। তো কিন্তু অনেকেই আবার আছে নাগরিকত্ব পরীক্ষা দিতে পারে না, বা তাদের সমস্যা, বয়স্ক, বিশেষ করে ইংলিশে দুর্বলতা, কথা বলতে পারে না, বুঝতে পারে না, অনেক বয়স হয়ে গেছে, বা আমরা যাদেরকে স্পেশাল পার্সনও বলছি, উনাদের আসলে এরকম নাগরিকত্ব পরীক্ষার কোনো ছাড়ের ব্যবস্থা রয়েছে কিনা, বা যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনারা আসলে কিভাবে এটাকে সহায়তা করে থাকেন?
রাইট রাইট ধন্যবাদ আপনাকে। প্রথম কোশ্চেন ছিল যে নাগরিকত্ব নিয়ে যদি কেউ এলিজিবিলিটি হয়, সেটা আমি আপনি আমরা যেই এলিজিবিলিটি হই, আমাদের উচিত হবে অ্যাজ সুন অ্যাজ পসিবল নেওয়া, because আমাদের ছোটবেলা থেকে হয়তো টার্গেট ছিল আমেরিকা যাব, আমেরিকার পাসপোর্ট নেব, এটা সবার একটা মোটামুটি আমাদের ড্রিম ছিল বা আছে। ইয়েস, যদি কারো এলিজিবিলিটি হয় অ্যাজ সুন অ্যাজ পসিবল নেওয়াটাই ভালো, নাম্বার ওয়ান। নাম্বার টু, আপনার প্রশ্ন ছিল অনেকেই বয়স্ক হয়তো মনে রাখতে পারেন না, অথবা ইংরেজি পারেন না বা বুঝেন না বা মনে রাখতে পারেন না, তাদের ক্ষেত্রে কোনো ছাড় আছে কিনা? ইয়েস, যদি কেউ বয়স্ক থাকেন বিনা পরীক্ষায় ওনারা সিটিজেনশিপ দিতে পারবেন। বিনা পরীক্ষা না ঠিক, আপনাকে অ্যাপিয়ার করতে হবে, হয়তো আপনাকে বলতে হবে না, আপনার পরিবর্তে গভর্নমেন্ট আপনাকে Bangladeshi দোভাষী কাউকে দিবে, অথবা আপনার লোক আপনি সাথে নিতে পারেন। যেই কোয়ালিটি বা যেগুলি ক্রাইটেরিয়া থাকবে ওগুলি যদি আপনি ফিল আপ করতে পারেন। Let's example somehow আপনি অনেক অতি বয়স্ক, ডিমেনশিয়া আছে, আপনি কিছু মনে রাখতে পারেন না, ওর আপনার আরও কোনো ডিফিকাল্টিজ আছে যে সমস্ত, রাইট, সেটা আমি ডিটেলস না বলে বলতেছি, যে ধরনের ডিফিকাল্টিসগুলি আছে যেটা দিয়ে আপনাকে হচ্ছে না, রাইট, লিমিটেশন সীমাবদ্ধতা আছে আপনার, যেটা আপনি ইন জেনারেল অন্য দশজনের মতো না।
যেমন অনেকে আলজাইমারের রোগ আছে যারা, হ্যাঁ, লিমিটেশন রয়েছে, সীমাবদ্ধতা আছে।
সো চাইলে আপনি মুখস্থ রাখতে পারবেন না, চাইলে আপনি লিখতে পারবেন না, চাইলেই আপনি পড়ে আবার জিনিসটা অ্যান্সার করতে পারবেন না, because of আপনি সামহাও ওটা ক্যাচ আপ করতে পারতেছেন না। এরকম যদি কারো এরকম ডিফিকাল্টিস থাকে, ওরা ওই ওয়েভারটা পাবে, চাইলে ওনারা বিনা পরীক্ষায় সিটিজেনশিপ নিতে পারবে।
বেলাল ভাই, আপনি সবসময় সম্ভাবনার কথাই বলেন, সবসময় পজিটিভ কথাই বলেন, সেটা আমাদের দর্শকরা হয়তো ভালোভাবে নিচ্ছে।
new York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।